ত্রাণ নেওয়ার জন্য গাড়ির পেছনে ছুটে প্রাণ গেল শিশুর। এবার ফেনীর দাগনভূঞায় ত্রাণবাহী গাড়ি থেকে খাবার নিতে গিয়ে ট্রাক চাপায় জাদরুল ইসলাম নামের এক শিশুর মৃত্যু হয়েছে। বুধবার আটাশে আগস্ট দুপুরে উপজেলার সিলোনিয়া বাজারে এ দুর্ঘটনা ঘটে। জাদরুল ইসলাম উপজেলার উত্তর আলীপুর গ্রামের হুমায়ুন কবিরের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বিকেল সাড়ে তিনটার দিকে সিলোনিয়া এলাকায় একটি ত্রাণবাহী গাড়ি থেকে রান্না করা বিরিয়ানি প্যাকেট বিতরণ করছিল স্বেচ্ছাসেবকরা। এ সময় জাদরুল বিরিয়ানি নেওয়ার জন্য গাড়ির পেছনে ছুটছিল। এক পর্যায়ে তার পেছনে থাকা আরেকটি ট্রাক জাদরুলকে চাপা দেয়। তাৎক্ষণিক তাকে উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে ফেনীর মহিপাল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোস্তফা কামাল গণমাধ্যমকে বলেন, মরদেহ ফেনী জেনারেল হাসপাতালে মর্গে রাখা হয়েছে। এ বিষয়ে পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।